এই কথাটা আমি কেন বলতেছি? দুইটা কারণে বলতেছি। একটা হলো, আজ বর্তমানে যুব প্রজন্মের মধ্যে, ইয়াং জেনারেশনের মধ্যে বিপুলভাবে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রদের মধ্যে তাওহীদ এবং শিরকের এই কনসেপ্ট তারা জানতে চেষ্টা করতেছে, বিভিন্ন জায়গা থেকে তারা জানতেছে, বুঝতেছে। ওলামায়ে কেরামের উচিত তাগুত সম্পর্কে এই জাতিকে অবহিত করা। তাগুতের ধারণা যদি ওলামায়ে কেরাম এই যুব সম্প্রদায়কে সঠিকভাবে না দেয়, তাহলে এই যুব সম্প্রদায় তারা কিন্তু বসে থাকবে না, তারা কিন্তু আজ প্রস্তুত হচ্ছে সমাজ থেকে সকল প্রকার তাগুতকে উৎখাত করার জন্য। আপনারা যদি তাদেরকে সঠিক দিক নির্দেশনা না দেন, তারা স্বেচ্ছায় তাগুতের বিরুদ্ধে লড়াই করার জন্য রণাঙ্গন তৈরি করবে, যুদ্ধের ময়দান তারা তৈরি করে নিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতের উপর রহম করুন। উম্মতে মুহাম্মাদিয়ার উপমধ্যে আল্লাহর আইনের পরিবর্তে কোন মানুষের বানানো আইন দ্বারা সমাজ বিচার হওয়া, সমাজ শাসিত হওয়া, সমাজের মধ্যে আল্লাহর আইনের পরিবর্তে কোন গায়রুল্লাহর আইন কার্যকর থাকা, এই অভিশাপ মুসলমানদের মধ্যে এক সময় ছিল না, সাহাবীদের যুগে ছিল না, খেলাফতে রাশেদার যুগে ছিল না, খেলাফতে বনু উমাইয়ার যুগে ছিল না, খেলাফতে বনু আব্বাসিয়ার যুগে ছিল না। শেষ পর্যন্ত খেলাফতে বনু আব্বাসিয়ার যুগে মুসলমানদের উপর এক ফিতনা আসে, সেই ফিতনার নাম হলো তাতারি ফিতনা। তাতারিরা, এই মঙ্গোলিয়ানরা মুসলমানদের উপর আগ্রাসন চালায়, বাগদাদকে ধ্বংস করে, মুসলমানদেরকে ব্যাপক হত্যাযজ্ঞ করে বিশাল মুসলিম এলাকা তারা দখল করে নেয়। দখল করেই ক্ষান্ত হয় নাই, সর্বপ্রথম এই তাতারিদের মাধ্যমে মুসলিম জাতির উপর এই অভিশাপ নেমে আসে। তাতারিরা তাদের যে নেতা চেঙ্গিস খান, এই চেঙ্গিস খানের বানানো আইনের একটা বই ছিল, সেই বইটাকে ইতিহাসের পাতায় বলা হয় ইয়াসেক। এই ইয়াসেক নামক চেঙ্গিস খানের রচিত আইন মুসলিম সমাজের মধ্যে তারা কার্যকর করে দেয়। এই মুসলমানদের উপরে অভিশাপ আসে। অভিশাপ আসার পর এই ভয়ঙ্কর বিপদ মুসলমানদের উপর চেপে বসবার পর, এই বিপদটা ছিল বাগদাদের বিপর্যয়ের চেয়েও বড় বিপদ। মুসলমানদের লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করার চেয়েও মুসলমানদের জন্য বড় বিপদ ছিল আল্লাহর আইনকে উৎখাত করে চেঙ্গিস খানের আইনকে সেই জায়গায় কার্যকর করা।
ওলামায়ে উম্মত বসে থাকেন নাই, কঠিন অবস্থায় তারা চেঙ্গিসি এই আইনকে, চেঙ্গিসি এই বিধানকে মোকাবেলা করার জন্য জিহাদের ময়দানে নেমেছেন, রক্ত দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, জুলুম নির্যাতন সহ্য করেছেন। মানব রচিত চেঙ্গিসি আইনকে তারা মেনে নেন নাই। এমনকি শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এই তাতারিদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে, সংগ্রাম করতে গিয়ে একবার নয়, দুইবার নয়, ছয় ছয় বার কারারুদ্ধ হয়েছেন। জীবনের মূল সময়টাকে কারাগারে বন্দী অবস্থায় কাটিয়ে দিয়েছেন। গায়রুল্লাহর আইনকে তারা মেনে নেন নাই। তাদের এই ত্যাগ, তাদের কোরবানি, তাদের আত্মদান, তাদের শাহাদাত, তাদের রক্তের বিনিময়ে এক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই অভিশাপকে আবার তুলে নেন। মুসলিম উম্মার মধ্যে আবার মানব রচিত আইন উৎখাত হয়ে আল্লাহর আইনের যুগ ফিরে আসে এবং তাতারিরা ব্যাপকভাবে ধ্বংস হয়। আর অনেক তাতারিরা ইসলাম গ্রহণ করে মুসলমানদের মধ্যে শামিল হয়ে যায় এবং আল্লাহর জমিন থেকে, মুসলিম সমাজ থেকে আল্লাহর আইনকে উৎখাত করে মানব রচিত আইন তৈরি করবার অভিশপ্ত ধারা আবার দূর হয়ে যায়। ইতিহাস বলছি সংক্ষিপ্ত। এভাবে চলতে থাকলো আবার মুসলমানদের যুগ, এভাবেই চলতে থাকলো মুসলিম সমাজ। খেলাফত ওসমানিয়ার দীর্ঘ সময় পর্যন্ত গোটা মুসলিম বিশ্ব কোথাও গায়রুল্লাহর আইন দ্বারা মুসলমানরা শাসিত হতো না। এরপরে আসলো একটা যুগ, যেই যুগটা হলো পশ্চিমা ইউরোপিয়ানদের সাম্রাজ্যবাদের আগ্রাসনের যুগ। সতেরোশো সাতান্ন সালে আমাদের এই পাক ভারত উপমহাদেশ দখল করে নিল ব্রিটিশরা। একই সময়ে, কাছাকাছি সময়ে আরেকটা সাম্রাজ্যবাদী রাষ্ট্র ফ্রান্স দখল করে নিল মুসলমানদের আফ্রিকার বিশাল অঞ্চল, ইতালি দখল করে নিল বিশাল অঞ্চল। এই তিনটা সাম্রাজ্যবাদী শক্তি ব্রিটিশ, ফ্রান্স আর ইতালি মুসলিম ভূখণ্ডগুলোকে দখল করে প্রতিটা ভূখণ্ডে তারা যেই কাজ করলো সেটা হলো আল্লাহর আইন উৎখাত করে তারা ব্রিটিশ প্রবর্তিত আইন, সাম্রাজ্যবাদের প্রবর্তিত আইনের দ্বারা দেশ, জাতি এবং রাষ্ট্রকে তারা শাসন করতে আরম্ভ করলো। মোহতারাম হাজিরিন, সতেরোশো সাতান্ন সালে আমাদের এই পাক ভারত উপমহাদেশে এই অভিশপ্ত ধারা যখন চালু হলো, শাইখুল হযরতে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম তিনি ফতোয়া দিলেন। তিনি ফতোয়া জারি করলেন যে এই ভারতে মুসলমানদের সংখ্যা যতই থাকুক না কেন, মুসলমানরা যতই নির্বিঘ্নে নামাজ, রোজা, হজ, যাকাত পালন করতে পারুক না কেন, যেহেতু মুসলিম জাতির এই ভূখণ্ড, মুসলিম সমাজ যেহেতু এখন আর আল্লাহর আইনের দ্বারা শাসিত হয় না, সুতরাং এগুলো এখন আর দারুল ইসলাম নেই, এটা দারুল হরব তথা শত্রু কবলিত দেশে পরিণত হয়েছে।
শাহ আব্দুল আজিজের ফতোয়া হলো এই, শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির ফতোয়ার সার কথা হলো এই, যেই ভূখণ্ড গায়রুল্লাহর আইনের দ্বারা শাসিত হয় সেই ভূখণ্ডে মুসলমানরা যতই নিরাপদ থাকুক, সেই ভূখণ্ড।